আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে খুব স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশ জামাত স্থানে ঢাকা মহানগরী দক্ষিণ আমাদের মধ্যে আদালত প্রাঙ্গন আমাদের মধ্যে আইন আমাদের মধ্যে সচিবালয় আমরা এখানকার একজন ক্ষুদ্র নাগরিক এবং এই আন্দোলনের একজন সহকর্মী হিসাবে আমাদের শ্রদ্ধা বেজন আমিরে যদি আগামী পঁচিশ তারিখে আদালত প্রাঙ্গনে তিনি উপস্থিত হন আমরা বর্তমান সরকারকে খুব স্পষ্ট করে বলছি আমির জামাত ওখানে যাওয়ার আগে গোটা বাংলাদেশ থাকে কয়েক কোটি মানুষ এসে আমির জামাতকে করতে পারবে আপনারা নিজের আগে আত্মসম্মান করে চলে যাব আমাদের আমির জামাতকে এক স্পর্শম রেখাকে করতে দেব না আমাদের আমির জামাতের কাছে কেউ কষ্ট হারে আমাদের বুকের উপরতে আসতে হবে এই দেশে যদি আবার চাঁদাবাজের কোনো সংস্কৃতিকেও চালু করতে চায় তার বিরুদ্ধে অন্যায় হিসাবে চিহ্নিত করে তার বিরুদ্ধেও আমরা মাথা উঁচু করে একুশ থেকে শিক্ষা নিয়ে তাকেও আমরা প্রতিরোধ করব আমরা খুব দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করে কোন কোনো ক্ষেত্রে এই সরকারকে দ্রুত সময়ে ব্যর্থ করে সংস্কারকে ব্যাহত করে তথাকথিত যে কোনো উপায় একটা নির্বাচন আদায় করার লক্ষ্যে জনগণ এখন বলছে আমি গতকালকে রিক্সায় উঠে একজনের সাথে কথা বলতে গিয়ে একজন রিক্সাওয়ালা ভাই তিনি আমাকে বলছেন যে স্যার আপনার কাছে কি মনে হয় যে এগুলো শুধুই একটা দুর্ঘটনা আপনার কাছে মনে হয় যে শুধু এটা একটা মারামারি আমি বললাম কেন কি মনে হয় আপনার কাছে বললো যে স্যার এটা আমরা তো নিজেরা যখন এক জায়গায় বসে আলোচনা করি আমাদের কাছে মনে হয় এই সমস্ত বিশৃঙ্খলাগুলো করার মূল লক্ষ্য হচ্ছে সংস্কারকে ব্যাহত করে তথাকথিত আমাদের কুয়েট সেখানকার ছাত্রদেরকে রক্তাক্ত করা হলো না শুধু আগে হেলমেট বাহিনী ছিল আগে হাতুরি লিখছিল। ছিল এখন রামদা দল নামে কারো আত্মপ্রকাশ করছে ছাত্র সমাজ তাও মোকাবেলা করবে কামিল মাদ্রাসার মতো একটা পবিত্র অঙ্গনে আমাদের মাদ্রাসার কোরআন এল বুকে ধারণ করা দাঁড়িয়ে একটা সভ্য ভদ্র একটা ছেলেকে গতকালকে আমরা দেখলাম ফেসবুকে আমরা আহত হয়েছি বিগত পনেরো বছরে যারা মাদ্রাসায় হামলা তারা সাহস পায় নাই আজকে নতুন এমন ফেসিবাদের জন্ম কেউ কেউ দিচ্ছেন আমাদের এই মাদ্রাসা ছাত্রকে আহত করতে হয় তারা দ্বিধা করেন না মনে রাখতে হবে আমাদের আমির জামাত স্লোগান শিখান আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ এই যুদ্ধ করে এই ভাসিবতকে মোকাবেলা হবে আমাদের যুদ্ধ শেষ হয়নি আমাদের যুদ্ধ যে শেষ হয় নাই আমির জামাত গতকালকে এক স্ট্যাটাস তিনি দিয়েছেন আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে খুব স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ আমাদের মধ্যে আদালত প্রাঙ্গন আমাদের মধ্যে আইনন্দন আমাদের মধ্যে সচিবালয় আমরা এখানকার একজন ক্ষুদ্র নাগরিক এবং এই আন্দোলনের একজন সহকর্মী হিসাবে আমাদের শ্রদ্ধা আমির আমিরে জামাত যদি আগামী পঁচিশ তারিখে আদালত প্রাঙ্গনে তিনি উপস্থিত হন আমরা বর্তমান সরকারকে খুব স্পষ্ট করে বলছি আমিরে জামাত ওখানে যাওয়ার আগে গোটা বাংলাদেশ থেকে কয়েক কোটি মানুষ এসে আমিরে জামাতের সামনে আমাদের আমির জামাতকে একটা স্পর্শ আমরা কাউকে করতে দেব না আমাদের আমির জামাতের কাছে কাউকে আসতে হলে আমাদের বুকের উপর আসতে হবে পরিস্থিতি অস্বাভাবিক করার আগে এটিএম আজহারুল ইসলামকে মুক্তির ব্যবস্থা করুন না হলে যে কোনো পরিস্থিতির জন্য আমরা যে অন্তর্বর্তীকালীন সরকারকে সফল করার জন্য তাদের ব্যর্থতার যেমন সমালোচনা করি তাদের ভালো দিকগুলো নিয়ে আমরা আলোচনা করি কিন্তু দুর্ভাগ্য এই অন্তর্বর্তীকালীন সরকারে আপনারা আসার পর আপনারা মামলা থেকে মুক্তি নিলেন অথচ আমাদের মামলা থেকে আমরা মুক্তি পাচ্ছি না কেন আমাদের এডিএম আহারুল ইসলাম বিপ্লবেরschemaName বিপ্লবের পর বিপ্লবীরা জেলখানায় থেকে পৃথিবীর ইতিহাসে কোথাও নাই এটা বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা এটা ওই বিপ্লবীদের প্রতি বিশ্বাসঘাতকতা বিশ্বাসঘাতকতা করে কোন সরকার সফল হতে পারে না আসুন একুশ মানে মাথা নতনা করা একুশ মানে অন্যায়ের কাছে আত্মসমর্পণ না করা বাংলাদেশ জামাত ইসলামী আত্মসমর্পণ না করে মাথা নত না করে আমরা যেমন ফাঁসির মঞ্চে হাসি মুখে গিয়েছি আগামী দিনে এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত পেশিবাদ মুক্ত আওয়ামী লীগের বিচার করে ন্যূনতম সংস্কার করে তারপরে নির্বাচনের জন্য বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমির নির্দেশ আসবে সেই নির্দেশ পালনে জীবন আমাদের একুশের সেই চেতনা আমাদের ভাষা দিবসের সেই চেতনাকে ধারণ করে আমরা আমাদের এই প্রিয় মাতৃ বাংলাদেশকে গড়ে তুলব সেই হোক আজকের প্রত্যয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরাকাত এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় গণপরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আয় আমির জননেতা অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন